The nation of Iran and the nation of Israel have been true friends since the days of Cyrus the Great. And the time has come for you to unite around your flag and your historic legacy by standing up for your freedom from an evil and oppressive regime.
ইরানে কেবল হামলা করেই ক্ষান্ত হননি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা ধ্বংসের প্রাথমিক লক্ষ্যকে পেছনে ফেলে এখন তিনি সরাসরি ইরানের জনগণকে আহ্বান জানাচ্ছেন ইসলামী শাসনের বিরুদ্ধে বিদ্রোহের। তাঁর স্বপ্ন একটি নতুন ইরান, যা চলবে ইসরায়েলের স্বার্থের অনুকূলে। আর এই মিশনের সমর্থনে ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যেই ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন, অন্যথায় সামরিক হস্তক্ষেপের অপশনও টেবিলে রেখেছেন।
President Trump has called on Iran for unconditional surrender. In a flurry of posts on his social media this afternoon.
কিন্তু ইতিহাস কি বলে? ২০০৩ সালে ইরাকে সাদ্দাম হোসেনের পতন কিংবা ২০১১ সালে লিবিয়ায় গাদ্দাফির পতন, এই দুই হস্তক্ষেপই শেষ পর্যন্ত রূপ নিয়েছিল দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ ও রক্তপাতে। ইরাক আজও সশস্ত্র গ্রুপগুলোর আখড়া, লিবিয়া পরিণত হয়েছে যুদ্ধবাজ মিলিশিয়াদের খেলার মাঠে। প্রশ্ন উঠতেই পারে, ইরানে শাসন পরিবর্তনের নামে আমেরিকা ইসরায়েল কি আরেকটি অস্থিতিশীল রাষ্ট্র তৈরি করতে যাচ্ছে, নাকি ইসলামী প্রজাতন্ত্রের পতন ঘটবে একেবারেই ভিন্ন পদ্ধতিতে? ভুলে গেলে চলবে না, ইরান ইরাক কিংবা লিবিয়া নয়। এই দেশটিতে রয়েছে ৮ কোটি সচেতন জনগণ, পারমাণবিক কর্মসূচি, শক্তিশালী রেভোলিউশনারি গার্ড এবং ৪০ বছরেরও বেশি সময় ধরে টিকে থাকা একটি আদর্শিক রাষ্ট্র ব্যবস্থা। সেই অভেদ্য দুর্গ ভেঙে যদি শাসন ব্যবস্থা পরিবর্তন করাই যায়, তবে কে আসবে ক্ষমতায়? বিদ্রোহীরা নাকি সামরিক শাসকরা, নাকি ফিরে আসবে শাহের উত্তরাধিকার? যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দীর্ঘদিন ধরে ইরানের ইসলামী শাসনকে তাদের প্রধান হুমকি হিসেবে দেখছে। কিন্তু শাসন উৎখাতের পরিকল্পনা কতটা বাস্তবসম্মত? ইতিহাস বলছে ইরাক বা আফগানিস্তানের মতো দৃশ্যপট এখানে খাটবে না। ইরানের শাসন কাঠামো বেশ জটিল, যেখানে ধর্মীয় নেতৃত্ব, সেনাবাহিনী ও গোয়েন্দা নেটওয়ার্ক এতটাই শক্তিশালী যে কোনো একক হামলা বা আন্দোলনেই তা ভেঙে পড়বে না। ইরানের শাসক গোষ্ঠীও যে খুব একটা স্বস্তিতে আছে তা নয়। খোমেইনি রেজিমের ওপর জন অসন্তোষ আছে। একদিকে যুদ্ধাবস্থা, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক পদক্ষেপ, অন্যদিকে খোমেইনি রেজিমের অজনপ্রিয়তা। এমন অবস্থায় আরেকটি গণ আন্দোলনের মুখে ক্ষমতার পালাবদল কি হতে পারে? সেক্ষেত্রে একটি নাম প্রথমেই চলে আসে, রেজা পাহলভি।
ইরানের ক্ষমতাচ্যুত সম্রাট শাহ মোহাম্মদ রেজা পাহলভির ছেলে, যিনি দশকের পর দশক আমেরিকায় নির্বাসনে আছেন, সম্প্রতি টুইটারে সক্রিয় হয়ে তিনি ইরানিদের বিদ্রোহের আহ্বান জানিয়েছেন। ১৯৭৯ সালের বিপ্লব ইরানের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। কিন্তু এই বিপ্লব কেবল একটি রাজতন্ত্রের পতন নয়, এটি ছিল এক জটিল রাজনৈতিক সমীকরণের ফল। শাহ মোহাম্মদ রেজা পাহলভির পশ্চিমাপন্থী শাসনের বিরুদ্ধে গণ আন্দোলন শুরু হয়েছিল মূলত ধর্মনিরপেক্ষ ও গণতন্ত্রকামী শক্তির নেতৃত্বে। কিন্তু শেষ পর্যন্ত ক্ষমতা দখল করে নেয় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে শিয়া নেতৃত্ব। খোমেনি কৌশলী ছিলেন। তিনি দীর্ঘদিন নির্বাসনে থাকার পরও ইরানের গ্রামীণ ও ধর্মপ্রাণ জনগোষ্ঠীর উপর গভীর প্রভাব বজায় রেখেছিলেন। তাঁর ভাষণগুলো ক্যাসেট টেপে চোরাই পথে ইরানে পৌঁছে যেত, যা শাহ বিরোধী আন্দোলনকে শক্তি জুগিয়েছে। ১৯৭৯ সালে শাহের পতনের পর খোমেনি যখন ইরানে ফিরলেন, লক্ষাধিক মানুষ তাকে স্বাগত জানিয়েছিল। কিন্তু বিপ্লবের পর খোমেনির প্রথম পদক্ষেপ ছিল সকল প্রতিদ্বন্দ্বী শক্তিকে সরিয়ে দেয়া। লিবারাল, কমিউনিস্ট, এমনকি অন্যান্য ইসলামী গ্রুপগুলোকেও দমন করা হয়। তিনি প্রতিষ্ঠা করলেন ইসলামী আইনবিদদের শাসনতত্ত্ব, যেখানে সর্বোচ্চ ধর্মীয় নেতাই রাষ্ট্রের চূড়ান্ত কর্তা। ১৯৮৯ সালে খোমেনির মৃত্যুর পর আয়াতুল্লাহ আলী খামেনেই ক্ষমতায় আসেন। তিনি খোমেনির আদর্শকে আরও শক্তিশালী করেন। তাঁর শাসনামলে ইরান পারমাণবিক কর্মসূচি ত্বরান্বিত করে, সিরিয়া ও ইয়েমেনে প্রভাব বিস্তার করে এবং রাশিয়া ও চীনের সাথে সম্পর্ক জোরদার করে আমেরিকার চাপ মোকাবিলা করে। খামেনেই এর সবচেয়ে বড় সাফল্য হল আইআরজিসি বা ইসলামী রেভোলিউশনারি গার্ড কর্পসকে একটি রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক মহাশক্তিতে পরিণত করা। এই বাহিনী আজ ইরানের পরমাণু প্রকল্প, ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং অক্ষীয় প্রতিরোধের মূল হাতিয়ার। এই অবস্থায় খামেনেই ও আইআরজিসিকে পাশ কাটিয়ে রেজা পাহলভির প্রত্যাবর্তন খুব কঠিন, অসম্ভব বললেও ভুল হবে না। আমেরিকা ও ইসরায়েলের সাথে রেজা পাহলভির সম্পর্ক ইতোমধ্যেই তাকে ইরানিদের চোখে বিদেশি এজেন্ট হিসেবে চিহ্নিত করেছে। তবুও যে কোনো উপায়ে তিনি যদি ফিরেও আসেন, সেক্ষেত্রে ইরানে তা স্থিতিশীলতা আনবে না, বরং নতুন করে বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে গণ আন্দোলন দেখা দিতে পারে। তাছাড়া ১৯৫৩ সালে সিআইএ সমর্থিত অভ্যুত্থানের স্মৃতি ইরানিদের চোখে এখনও অটুট। নতুন করে কোনো পাহলভি শাসন জনগণের সমর্থন না পাওয়ার সম্ভাবনাই বেশি।
গত কয়েকদিন ধরে আলোচনা চলছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনেইকে নিয়ে। তার অনুপস্থিতি ইরানকে কোন পরিস্থিতিতে নিয়ে যাবে তাই নিয়ে চলছে জল্পনা কল্পনা। অনেকেই ভাবছেন খামেনেই বা অন্য কোনো শীর্ষ নেতার হত্যাকাণ্ড ইরানকে দুর্বল করে দেবে, সেক্ষেত্রে ক্ষমতার পালাবদল সহজ হবে। বিশেষজ্ঞদের ধারণা, এমনটা ইরানের পরিস্থিতি আরও কঠোর ও জটিল করে তুলতে পারে। ইরানের শাসক গোষ্ঠী শাসন টিকিয়ে রাখতে দশকের পর দশক ধরে এক অদৃশ্য দুর্গ গড়ে তুলেছে। অভিভাবক পরিষদ, বিশেষজ্ঞ পরিষদ ও আইআরজিসির মতো প্রতিষ্ঠানগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে কোনো বহিঃশক্তি বা অভ্যন্তরীণ আন্দোলন সহজে শাসন ব্যবস্থাকে নড়াতে পারবে না। খামেনেইয়ের উত্তরাধিকার প্রশ্নেও ইরান প্রস্তুত। মোস্তফা খামেনেইকে সম্ভাব্য উত্তরসূরি হিসেবে গড়ে তোলা হচ্ছে। এত কিছুর পরেও ধরা যাক কোনোভাবে ইসলামী প্রজাতন্ত্রের পতন হলো, কে নেবে সেই স্থান? একটি সেকুলার পশ্চিমাপন্থী গণতন্ত্র নাকি আইআরজিসির সামরিক শাসন? ইতিহাস ও ইরানের বর্তমান রাজনৈতিক সমীকরণ বলছে দ্বিতীয়টির সম্ভাবনাই বেশি। বিশেষজ্ঞরা এক্ষেত্রেও সতর্ক করেছেন, সর্বোচ্চ নেতার অনুপস্থিতিতে আইআরজিসি সরাসরি ক্ষমতা দখলের চেষ্টা করতে পারে। এই বাহিনী ইতোমধ্যেই ইরানের অর্থনীতি, রাজনীতি, নিরাপত্তা কাঠামোর মজ্জায় পৌঁছে গেছে। তাদের হাতে রয়েছে পরমাণু কর্মসূচির চাবিকাঠি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন প্রক্সি গ্রুপের নিয়ন্ত্রণ। আইআরজিসি ইরানে কোনো গণতান্ত্রিক শক্তিকে সহজে মাথা তুলতে দেবে না, বরং একনায়কতন্ত্রের নতুন রূপ দেখা যেতে পারে, যেখানে সামরিক জান্তা ইসলামী বিপ্লবের নামে আরও আগ্রাসী পররাষ্ট্রনীতি চালাবে। শাসন পরিবর্তনের স্বপ্ন দেখার আগে ওয়াশিংটন ও তেল আবিবকে একটি কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হবে। তাদেরকে নিশ্চিত করতে হবে যে পরিবর্তিত নতুন ইরান বর্তমানের চেয়ে কম হুমকির হবে। কিন্তু সেটি কি আদৌ সম্ভব? ইরাক যুদ্ধের পর লুটপাট, সিরিয়ায় বিভিন্ন সশস্ত্র গ্রুপের উত্থান, আফগানিস্তানে তালিবানের প্রত্যাবর্তন প্রমাণ করে শাসন পরিবর্তন এই জটিল সমস্যার সহজ সমাধান নয়। ইরানের শাসক গোষ্ঠীর জনপ্রিয়তা কিছুটা কমে গেলেও ইরানের জনগণ বিদেশি হস্তক্ষেপকে তার জাতীয় সার্বভৌমত্বের উপর হামলা হিসেবেই দেখবে। ইরানের শাসন কাঠামো ভাঙা যতটা কঠিন, তার চেয়ে কঠিন হল ভাঙার পর কি দিয়ে তা পূরণ করা হবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ধারণা অনুযায়ী শাসন পরিবর্তনই ইরান সমস্যার সমাধান নয়, বরং এটি মধ্যপ্রাচ্যে নতুন এক অস্থিতিশীলতার জন্ম দিতে পারে, যেখানে আইআরজিসির মতো শক্তিগুলো আরও আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। Munim Rabbi, Jamuna news.